কারফিউয়ের সময় বাড়ল Gopalganj এ, ছিল না গোয়েন্দা তথ্য, জানালেন উপদেষ্টা। লাভবান হয়নি কোনো পক্ষ, অভিমত বিশ্লেষকদের।
আওয়ামী লীগ অনেক লোক কিন্তু Gopalganj ডিস্ট্রিক্টে পালিয়ে আসছে, তারা তো এদের আর্থিক সহযোগিতা করবে।
অনেক কনফ্রন্টেশন যদি আপনি বিসমিল্লাতেই কনফ্রন্টেশনে শুরু করে দেন, তাহলে তো আপনার জন্য এনার্জি নষ্ট, টাইম নষ্ট।
ফরিদপুরের পথসভায় Gopalganj কে মুজিববাদ মুক্ত করার ডাক দিলেন এনসিপি নেতারা। গ্রেফতার বিচারে সাধারণ মানুষকে হয়রানি না করার আহ্বান।
Gopalganj এর মানুষকে, Gopalganj এর সাধারণ জনগণকে আমরা মুজিববাদ থেকে মুক্ত করব।
আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও তারেক রহমানের নামে কুৎসার প্রতিবাদে যুবদলের মিছিল সমাবেশ। অস্থিরতা কাটাতে দ্রুত নির্বাচনের দাবি।
যারা গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করার সাহস পাচ্ছে তারা কারা এবং কেন? সরকারের নির্লিপ্ততা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের ব্যর্থতা।
শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী ও স্ত্রী সন্তানের নামে দুদকের চার মামলা, বাষট্টি কোটি টাকার অবৈধ সম্পদ ও সন্দেহজনক লেনদেনের প্রমাণ। শ্যামলীর ভাইরাল ছিনতাইয়ের ঘটনায় তিনজনকে গ্রেফতার। রাজধানীতে মোটরসাইকেল সহ অস্ত্র ভাড়া দিচ্ছে বেশ কয়েকটি সন্ত্রাসী গ্রুপ, জানালো ডিবি। শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতে দেশে ফিরল বাংলাদেশ ক্রিকেট দল। আসন্ন পাকিস্তান সিরিজেও ভালো করার আশা টিম ম্যানেজারের।